গোটা পৃথিবী সাজিয়ে তোমাকে এনেছি নয় মাস সাজিয়ে মায়ের পেট থেকে বের করেছি এত যত্ন এত পরিকল্পনা এত বিশাল ব্যবস্থাপনা করে আমি তোমাকে বানাইলাম বিনিময়ে এই তুমি তামসা করবা তুমি কারাইয়া মুদবা তুমি বসে বসে মোবাইল টিপবা আর রাস্তার বেড়ি দেখবা মোবাইলে উলঙ্গ ছবি দেখবা সারা রাত জন্তু আর জানোয়ারের মতো ঘুমাইবা সকালবেলা হাই ওয়ান কুকুরের মতো সকালবেলা শুয়ে থাকবা এই জন্য তোমারে বানাইছি আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল করিমের বহু জায়গা আমাদেরকে বলেছেন বান্দা আমি রব্বুল আলমিন তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি তোমাকে আমি দুনিয়ায় পাঠিয়ে আমি রব্বুল আলমিন তোমাকে বারবার একটা কথা বলে দিচ্ছি যে তুমি এ কথা বেবো না দুনিয়ায় গিয়ে যে আমি আল্লাহ তোমাকে অনর্থক বেহুদা বানাইছি এটা তুমি মনে করো না এক দুই তুমি এটা মনে করো না আমি আল্লাহ তোমার থেকে গাফেল বরং তুমি যতক্ষণ হায়াত পাও আমি এক সেকেন্ড তোমার থেকে না আমার ব্যস্ততা অনেক বেড়ে নাও আমি গোটা সৃষ্টি চালাই বা ফ্লুকাত চালাই আমার অনেক কাম কিন্তু এরপরেও তুমি মনে রাখো আমি এক পলকের জন্য তোমার থেকে গাফেল কথা বুঝছেন কিনা তিন তুমি এটা মনে রাখবা তোমাকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে বলেন কথা খেয়াল রাখবো আল্লাহ বলেন আফা আবাসান আমার বান্ধা যেন আল্লাহ আফা হাসিব তুম হাজের অর্থাৎ উপস্থিত এই সামনের আইখা যেন বলতেছে কাছে আইনা আফা হাসি বিতুম এই তুমি কি এই ভেবেছ যেন সামনাসামনি তুমি কি এই মনে করছো আল্লাহ তোমাকে অনর্থ বানিয়েছি কোন লক্ষ্য উদ্দেশ্য নাই তুমি জানো এক বাবার এক ফোটা বীর্য তৈরি করতে আমি আল আমিন গোটা পৃথিবীকে সাজিয়ে এরপরে খাদ্য কণিকা পানি কনিকা আমি আল্লাহ তালা তোমার বাবার শরীরের মধ্যে প্রবেশ করি বীর্যের ফোটা তৈরি করেছি আর সেই খাবার থেকে বীর্য সেই খাবার গোটা পৃথিবীর থেকে আমি আল্লাহ বাছাই করে তোমার বাবার কাছে পৌঁছাইছি তুমি একজন মানুষকে বানাইতে গিয়ে আমি রব্বুল আল গোটা পৃথিবী ব্যবহার করছি আপনি যা খেলেন খাবারের লোকমাগুলো কোনখান থেকে ভাত আসলো কোনখান থেকে চাল আসলো কোন ক্ষেতের ফসল কার ক্ষেতের ফসল আপনি কোথাকার পানি কোথাকার তরকারি কোথাকার লবণ আপনি জানেন কি কথা বলেন না জানেন কেউ আচ্ছা দুই নম্বর কথা হলো প্রত্যেকটা খাদ্য এই জমিনে উৎপাদন হওয়ার পিছনে আসমানের এবং জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি সবটাকে ব্যবহার করতে হয়েছে আল্লাহ বলেন তোমাকে আমি বানাইতে গিয়ে বান্দা গোটা পৃথিবী আমি ব্যবহার করছি পৃথিবী তুমি খাম মনে করো না গোটা পৃথিবীর থেকে আমি তোমার বাবার ভিতরে এনে বীর্যের ফোটা দিয়ে তোমার মায়ের জড়ায়ুতে পৌঁছিয়েছি সেখান থেকে আবার নয় মাস এক টানা আমি আল্লাহ তোমার কাজ করেছি মায়ের পেটে তোমারে বানাইছি নাক আমি লাগাইছি চোখ আমি লাগাইছি হাত আমি লাগাইছি কান আমি লাগাইছি মাকেও বলি নাই বাবাকেও বলি নাই কাউকেও বলি নাই তাইলে বান্দা গোটা পৃথিবী সাজিয়ে তোমাকে এনেছি নয় মাস সাজিয়ে মায়ের পেট থেকে বের করেছি এত যত্ন এত পরিকল্পনা এত বিশাল ব্যবস্থাপনা করে আমি তোমাকে বানাইলাম বিনিময়ে এমনে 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 এই তুমি তামসা করবা তুমি খারাইয়া মুদবা তুমি বসে বসে মোবাইল টিপবা আর রাস্তার বেড়ি দেখবা মোবাইলে উলঙ্গ ছবি দেখবা সারা রাত জন্তু আর জানুয়ারের মতো ঘুমাইবা বেলা হাইওয়ান কুকুরের মতো সকালবেলা শুয়ে থাকবা এই জন্য তোমারে বানাইছি কি ভেবেছ আল্লাহ তাআলা তোমাকে বানিয়ে কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই এমনি এমনি বানাইছি এ তুমি ছাগল পাগলের মতো চলবা এমনি বানাইছি একজন সুস্থ বিবেকবান একজন রুচি সম্পন্ন মানুষের চলাফেরা এমন হয় যে রাস্তার মধ্যে যে কোনো মহিলা ছাড়বে আমি রাক্ষসের মতো হা করে তার দিকে তাকায় থাকবো পৃথিবীর সমস্ত উলঙ্গ ছবি নর্তুকি সিনা ব্যবচারের দৃশ্য সারা রাত আমি মোবাইলে দেখব এরপরে মদ জুয়া নেশা জিনা ব্যবিচার অশ্লীলতা এইটার মধ্যেই আমি লিপ্ত থাকবো গান বাদ্য সিনেমা নাটক জিনা ব্যাবিচার এটাই জিন্দিগি এটাই রাত এটাই দিন আহা হাই কেমনে ভাব মাদের ভাবা উচিত বোনদের বাবা উচিত মহিলাদের বাবা উচিত মা বোন স্ত্রী কন্যা আপনারাও ভাবেন আপনাদেরকে আল্লাহ তালা কেন পাঠাইছে বোন এই শরীর আটষাট কাপড় পরে রাস্তায় রাস্তায় যৌবন ফেরি করার জন্য না এই রূপ ফেরি করার জন্য চি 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 এক নারী রূপের ফেরি করে যৌবন ফেরি করে কার কাছে বখাটে দুশ্চরিত্র উশৃঙ্খল অসভ্য জানোয়ার প্রকৃতির যুবকদের ভোগের উপভোগের সামগ্রী হওয়ার জন্য বেপর্দা নারী তো কি করে বলে না বেহায়া নারী রাস্তায় কি করে বাজারে মার্কেটে বে নারী কি করে রূপের ফেরি করে যৌবন ফেরি করে ফেরি ফেরিওয়ালা ফেরিওয়ালা হা হা হায় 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 জানে না আত্মপরিচয় যার নাই তার আছে যে চিনে না আমি আমি কে আমার এই দেহ কার দেওয়া আমি আসলাম কেন আমি করছি কি এত লক্ষ্য পুরুষ একজন বেপর্দা নারীকে দেখলে তার উপকার তার ফায়দাটা কি বলে রাস্তার একশো যুবক তার দিকে তাকায় থাকলে ওই নারীর উপকারটা কি আর যুবক তুমিও উলঙ্গ ছবি দেখলে তোমার উপকারটা কি শরীরের ক্ষতি ছাড়া নিজের যৌন ক্ষতি ছাড়া নিজের শারীরিক যৌবনের সুখাম শক্তি নষ্ট হওয়া ছাড়া অল্প কিছুদিনের পরে নিজের কোমরের ফ্যান কেবল নিচের দিকে পড়ে যায় এটা টানন ছাড়া উর্ফের দিকে আর কি তা আমি তো অনেক দেখি রাস্তাঘাটে ফ্যান হয়ে যায় নিচের দিকে যায়গা

আমার একটা ইচ্ছা আছে আমি এত কষ্ট করে তোমাকে সাজিয়েছি লাকাদ খালাক নাল ইনসা নাফি আহ স্যারি তখভিন আঃ আল্লাহ তালাবার আমি যেন এটা এমনি বুঝি আল্লাহ যেন বলে বান্দা শোনো তোমার গল্প তুমি শোনো আমি না যেদিন তোমার নাক লাগাইছি তোমার মায়ের পেটে সেদিন আমি নাক লাগাইছি তো একবার তাকায়া দেখছি লক্ষ্যবার তাকায়া দেখছি লক্ষ্যবার চতুর্দিকে আমি অসংখ্য প্রাণীকে নাক দিছি গরু ছাগল কুকুর বিড়ালের তালা সবগুলোর দিকে তাকাইয়া দেখছি তাকাই আবার তোমাকে দেখছি দেখে আমি যখন বুঝছি হা বন্দা তোমারটাই সবচেয়ে সুন্দর তখন আমি আল্লাহ তালা পর একটা বানাইস লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি কবি বলে মানুষ তুমি বিশ্বাস করো অবশ্যই আমি আল্লাহ তোমাকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে বানিয়েছি নাক লাগিয়েছি একবার দেখেছি কান লাগাইছি একবার তাকিয়ে লক্ষ্যবার দেখছি লক্ষ্যবার বারবার দেখে দেখে নয় নয় মাস আমি কি করলাম আমি তো সেই আল্লাহ যে বানাইতে চাইলে এক সেকেন্ডেই বানাইতে পারতাম পারতো কিনা কোন বললেই তো হতো আমি যদি বলি হও তাইলেই তো হয়ে যায় তাইলে তোমাকে এতদিন কি করলাম যত্ন করে বানিয়েছি মনের মতো করে সাজিয়েছি আমি আল্লাহর পছন্দ মতো তোমাকে বানিয়েছি ফি আই আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো আমি আল্লাহ আমার ইচ্ছে মতো পছন্দ করে তোমাকে চেহারার আকৃতি দিয়েছি আমি সাজিয়েছি আমি আমি সাজিয়েছি আমি সাজাইছি ওলা কাদ খালাক সুম্মা সো্বয়ার আল্লাহ বলে বান্দা আমি বানিয়েছি ও তোমাকে আমি সাজিয়েছি ও তোমাকে বানাইছি ও আমি সাজাইছি ও আমি কে বানিয়েছেন কে সাজিয়েছেন আল্লাহ আল্লাহ তো সেই তোমাকে আমি এমনি এমনি বানাইলাম তোমার কোনো ডিউটি নাই কোনো কাজ নাই তোমার যা মন চায় তাই করবে তুমি আল্লাহ আল্লাহ আমাদেরকে মনে করা বলেন আমি তোমাকে অনর্থক বানাই নাই বন্দিগির জন্য বানাইছি ইবাদতের জন্য বানাইছি গোটা পৃথিবী আমি তোমার জন্য শুধু তোমাকে আমি আমার জন্য সারে দুনিয়া তেরে নিয়ে তু সেরেফ মেরে নিয়ে তাম পৃথিবী আমি তোমাকে দিলাম শুধু তুমি আমি তোমার অনুগত বানিয়ে দিয়েছি একবার ঘর বানাও মিল বা ফ্যাক্টরি নিজের হাঁটা নিজের যানবাহন নিজের চলাফেরা নিজের বসত নিজের ফল নিজের ফসলের গাছ যা মন চায় এই জমিনের ব্যবহার করছো কই জমিন একবারও প্রতিবাদ করে না কারণ আমি আল্লাহ জমিন তোমার জন্য অনুগত করে দিয়েছি বলেন না আল্লাহ করে দিয়েছে আল্লাহ আল্লাহ দিয়েছে বলেন তাহসাবান তুমি আমি আল্লাহকে গাফিল দেব না দুই নাম্বারে এই কথাটা মনে রাখা আমিও মনে রাখি আপনিও মনে রাখেন আল্লাহ বলে আমি গাফিল না আমি গাফেল না মা ঘুমায় আমি ঘুমাই না বাবা ঘুমায় আমি ঘুমাই না মেম্বার ঘুমায় আমি ঘুমাই না মেয়র ঘুমায় আমি ঘুমাই না চেয়ারম্যান ঘুমায় আমি ঘুমাই না র্যাব ঘুমায় আমি ঘুমাই না পুলিশ ঘুমায় আমি ঘুমাই না সবাইকে ফাঁকি দেওয়া যায় সবাইকে ফাঁকি দেওয়া যায় আমাকে ফাঁকি দেওয়া যায় না না নাফরবান যে যা করছো আমি আল্লাহকে আমি আছি আমি দেখছি আল্লাহ বলেন গুণা ব্যাপারে আমি আল্লাহ একাই খবর রাখতে একাই দেখতে যথেষ্ট আমি সব খবর রাখি আল্লাহ তালা বলেন আলম তুমি জানো কি বান্দা আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ আবার বলেন আবার বলেন আবার বলেন রাত দুইটা বাজে যুবক তুমি যখন ডানে বামে তাকিয়ে দেখে বাবলা মা ঘুমিয়ে গেছে বাফ ঘুমিয়ে গেছে পাড়া ঘুমিয়ে গেছে কেউ জেগে নাই তুমি যুবক মনে মনে ভাবলা আমি একদম একা কেউ নাই কেউ নাই সব ঘুমিয়ে গেছে যার কারণে মোবাইলে খুলে উলঙ্গ ছবি দেখছো নত্তি নাচ দেখছো সিনার বেবিচারের দৃশ্য দেখছো মনে মনে ভাবছো কেউ দেখে না আর শাহিম থেকে রব্বুল আমিন ডাক দিয়ে বলে বান্দা আমি কিন্তু জেগে আছি আমি দেখছি আমি ঘুমাই নাই আমি ঘুমাই নাই আমি আছি লুদু সিনা বলা নাও আল্লাহ তালা বলেন আমার ঘুমও আসে না আমার তন্দ্রাও আসে আমার ঘুমও নাই আমার তন্দ্রাও নাই আমার মৃত্যুও নাই আমার ক্লান্তিও নাই আমার বিশ্রামও নাই আমার বিস্মৃতিও নাই আমার ভুলও নাই আমার পথও হারাই না আমি আল্লাহ আছি তো আছি থাকবো তো থাকব আমাকে তুমি গাফিল ব্যবহার কি ভেবো না বাফ বলেন না গাফ তাহলে এক নাম্বার আমাকে আল্লাহ অনর্থক বানায় নাই বলেন এক নাম্বার কি দুই আল্লাহ আমার থেকে গাফেল নয় বলেন দুই নাম্বার কি তিন নাম্বার আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে কি করতে হবে বলেন না ফিরে যেতে ও ইলাইহিন নুসুর আল্লাহ বলেন তোমাকে আমার দিকে ফিরতে হবে ও ইলাইহি তুহশারুন আল্লাহ বলেন তোমাকে আমার কাছে জমা হতে হবে আল্লাহ বলেন ওয়া ইলাইহি তুরজাউন তোমাকে আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে আল্লাহ বলেন ওয়া ইলাইহিল মাসির আমি আল্লাহর কাছে তোমার প্রত্যাবর্তন আল্লাহ বলেন ইলাল্লাহি মারজিউকুম জামিআন তোমরা সকলেই আমার কাছে ফিরতে হবে আল্লাহ বলেন সুম্মা তুরাদুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ভেতর বাহির প্রকাশ্য গোপন সব যিনি জানেন তার কাছেই তোমাদেরকে ফিরতে হবে এইভাবে বারবার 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 বার হাজার বার আল্লাহ বলছেন বান্দা ফিরতে হবে ফিরতে হবে আসতে হবে আমার কাছে আমার কাছে এতবার বলার পর আপনার একবারও কানে লাগলো না একবারও না আফসোস আফসোস নিজেকে কি পরিমাণ অহংকারী মনে করে নাফরমান বলেন তো স্বাভাবিক মুড়ে কথা কয় দেওয়ার তাকে বলে সুদ খায় ঘুষ খায় মদ খায় নেশা করে জুয়া খেলে মহিলা বেপর্দা চলে বাজারে মার্কেটে এটাকে ফ্যাশন মনে করে অনর্থক শরীর দুলায় অনর্থক বেপর্দা ঘরে নিজেকে অহংকারী মনে করে অহংকারী কেউ ধরবার নাই দিনের পর দিন রাতের পর রাত মাসের পর মাস ফজরের নামাজ না পড়ে জিন্দিগি কাটায় ঘুমায় কেউ ধরার নাই কেউ কিছু বলবে না আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো আমি না নগদ শাস্তি দিতে পারি আমি পারি সেই ক্ষমতা রাখি আমি কিন্তু আমি বিচারের জন্য ফায়সালার জন্য আলাদা একটা দিন হাসরের দিন কেয়ামতের দিন নির্ধারণ করেছি ইন্নায়ওমাল ফাসলি কানামি কাটা এটা দিন ঠিক করছি এই কারণে নগদ শাস্তি দিলাম না না ইচ্ছে করলে প্রতিটা নাফরমানির পরে জলদি জায়গায় শাস্তি দিতে পারতাম বলেন পার্থকিনা হ্যাঁ ওই বাস বলেন না কেন পার্তু কিনা বলেন না ফজরের নামাজ না পড়ে আপনারা যারা ঘুমান আপনাদেরকে আল্লাহ তাআলা যদি ফেরেস্তা পাঠাইয়া বলতো এই যে তে যে ফজরের নামাজ পড়ে না পারে একটা ফাসাদ গিয়ে একটা লাথি মার একটা লাতিমার মার একটা লাথি একটা লাতির লগে দেখা যাইব আর স্পিড বোর্ডে ওড়ন লাগতো না টলারে ওড়ন লাগতো না নরসিং দি লাতির পড়ে লগে আর বোর্ডে ওড়ন লাগতো পারে না আল্লাহ তাআলা তাইলে কি পরিমাণ দয়া করছে কতবার ছেড়ে দিচ্ছে বলেন না বাবা হায়